আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আপনারা হয়তোবা জানেন যে আমার digital marketing ব্যাচ 3 নম্বর ব্যাচের আর কি ক্লাস শুরু হবে আপনার মে মাসের 15 তারিখে। এখনও যারা যারা আমার এই কোর্সটাতে এনরোল করেন নাই তারা তারা কুইকলি এনরোল করে নিন, কারণ আমার এখানকার সিট সংখ্যা খুবই সীমিত। আমার অলরেডি একটা ব্যাচ চলে, যে ব্যাচে আপনার অলরেডি আপনার 137 জন একসাথে ক্লাস করে আর কি, ঠিক আছে। প্লাস পাশাপাশি সবচেয়ে যেটা আপনার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ জানেন কি, আমি আমাদের প্রাইভেট গ্রুপের মাধ্যমে অল টাইম আমরা সাপোর্ট দিয়ে থাকি। যেমন আমাদের একটা ফেসবুক আছে গ্রুপ, একটা আমাদের আর কি WhatsApp গ্রুপ আছে। তো আপনার যখন যে হেল্পটা লাগবে আমরা সেই গ্রুপের মাধ্যমে আপনাকে সলিউশন দেওয়ার প্রোভাইড করব। তার চাইতে যে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, এই কোর্সে আমার কি থাকছে, এই কোর্সটা আমি সেই মানে গদবাঁধা যেটা আছে আর কি নিয়মে সেভাবে আমি আর কি পরিচালনা করি না। এটা আমি আমার মতো সহজ বাংলা ভাষায় আপনাদের সামনে প্রেজেন্ট করার ট্রাই করব, যেভাবে আপনাদের সেল আসবে, যেভাবে আপনারা ক্লায়েন্টের কাজ পাবেন। আচ্ছা, এই কোর্সটা মানে কাদের জন্য আর কি ডিজাইন করা? আপনি যদি ভাই একজন উদ্যোক্তা হন কিংবা আপনি অনলাইনে আপনার digital marketing কেরিয়ার শুরু করতে চাচ্ছেন, ঠিক আছে, কিংবা আপনি নতুন একটা বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন অনলাইনে, তাহলে এই কোর্সটা অবশ্যই আপনার জন্য। প্রোডাক্ট প্রাইসিং থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনার স্টেপগুলো কি কি হবে, কিভাবে অ্যাড রান করলে আপনার জন্য বেস্ট হবে, মানে digital marketing এর বেসিক থেকে আপনাকে একদম অ্যাডভান্স লেভেল অবধি আর কি শেখানো হবে। তো আমার যেটা কোর্স আউটলাইন, ঠিক আছে, সেই কোর্স আউটলাইনটা আপনারা এখানে চাইলে আর কি দেখতে পারেন। তো আপনারা এখানে দেখতে পারেন, দেখেন আমি একদম facebook page ক্রিয়েশন থেকে শুরু করে আমি আপনাদেরকে গুগল অ্যানালাইটিক্স সহ আপনাদেরকে আর কি আমি আপনাদেরকে গুগল অ্যানালিটিক্সের A to Z আপনাদেরকে আর কি শিখায় দিব, ঠিক আছে। তো আমার গুগল অ্যানালিটিক্স কি কাজে লাগে, ঠিক আছে, আমি সেটাও আপনাদেরকে শিখায় দিব। তো যাই হোক, এখনো আপনারা যারা যারা আমার কোর্সটি এখনো অর্ডার করেননি তারা তারা চাইলে এই bddigitalagency.xyz এই ওয়েবসাইট থেকে তারা গিয়ে আমার কোর্সটা পারচেস করতে পারেন। এখন পারচেসটা আপনারা কিভাবে করবেন সেটার একটা নিয়ম আমি আপনাদেরকে আর কি হলো দেখা দিচ্ছি।
দেখেন তো আপনারা ফার্স্টে এখানে যাবেন, যাওয়ার পরে আপনারা এখন যদি পারেন তাহলে এইটুকু পড়বেন। আর আমার মনে হয় না এগুলো পড়া দরকার। আপনি আমার প্রিভিয়াস যেগুলো আমার ইউটিউবের ভিডিও আছে আপনারা সেগুলা যদি ভালো করে দেখেন তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে ক্লাস নেই এবং আমি গদবাঁধা যেটা আছে কোর্স, আমি ওইখান থেকে বের হয়ে আপনাদেরকে রিয়াল লাইফ প্রবলেম এবং রিয়াল লাইফ যেটা আছে সলিউশন সেটা নিয়ে আপনাদের সাথে আমি ডিসকাস করি। তো আপনারা এখানে যাবেন, আপনার ফোন নাম্বার দিবেন এবং অবশ্যই এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, ঠিক আছে? দিলেন, দেওয়ার পরে আপনি আমার এই নাম্বারে 399 টাকা বিকাশ অথবা নগদের মাধ্যমে পাঠাবেন। তো পাঠানোর সাথে সাথে দেখবেন যে বিকাশ ও নগদ থেকে আপনাকে একটা ফিরতি SMS দিবে এবং সেইখানে থাকবে একটা ট্রানজ্যাকশন আইডি। সেই আপনার ট্রানজ্যাকশন যেটা আইডি আছে আপনি এখানে আর কি বসাবেন এবং আপনি যে নাম্বার থেকে আমাকে টাকাটা বিকাশ করতেন সেই নাম্বারটা আপনি দিবেন, দিয়ে এখানে বাই this কোর্সে ক্লিক করবেন, তাহলে আপনার কোর্সটা এনরোল হয়ে যাবে। দেন করার পরে আমাকে ছোট্ট করে এই বাটনটাতে একটা ক্লিক করে আমাকে হোয়াটসঅ্যাপে একটা যদি মেসেজ করেন তাহলে আমি আপনাদেরকে আমার এই সেক্টের যে এগুলো গ্রুপ আছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ সবগুলোতে আপনাকে অ্যাড করে নিব। তো এখনো যারা যারা আমার কোর্সটা এনরোল করেন নাই খুব তাড়াতাড়ি ভাই আর কি করে নেন, আমার সিট সংখ্যা খুবই সীমিত। আর এবার আমি গতবারের মতো আর কি অতগুলো স্টুডেন্ট হয়তো বা আর কি নিব না। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এ ছিল আজকের ভিডিও।